একটা মজার দেওয়াল লেখন দেখছি দর্শক, বিষয়টা মজার হলেও ভাববার রয়েছে। দেখুন, বয়ফ্রেন্ড সরকারি চাকরি পাচ্ছে না, বয়ফ্রেন্ড না বদলে সরকার বদলান। বিষয়টা মজার হলেও কিন্তু ভাববার রয়েছে, এর মধ্যে কিন্তু একটা বিরাট বার্তা রয়েছে, একটা খুব সিরিয়াস বার্তা রয়েছে। বিষয়টা সামনে থেকে দেখতে মজার, কিন্তু একটা সিরিয়াস বার্তা রয়েছে। আমি সেই জন্যই দর্শক আপনাদের সামনে আনলাম। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. বয়ফ্রেন্ডকে ভাবছেন হয়তো যে অযোগ্য, এর দ্বারা কিছু হবে না, একে বিয়ে করে সংসার করা যায় না, কিন্তু সেটা নয়। ওইসব ভেবে বয়ফ্রেন্ড না বদলে সরকারটাকে বদলে দিন। সরকারটা বদলে দিলে এই নতুন যে সরকারটা আসবে, দেখবেন সেই সরকারের আমলে বয়ফ্রেন্ড চাকরি পেয়ে গেছেন। অ্যাকচুয়ালি বয়ফ্রেন্ড অযোগ্য নন, সরকারটা অযোগ্য। সরকার সেই পরিবেশ দিতে পারছে না, পারে না, সেই জন্যই ওনাকে আপনার অযোগ্য মনে হচ্ছে। সব যোগ্য, যোগ্যতা রয়েছে, কিন্তু সরকারটা একটা অপদার্থ, অযোগ্য। এই সরকারের আমলে মানে নিজের যোগ্যতা দেখাতেই পারছেন না, বা যোগ্যতা অনুযায়ী কাজ পাচ্ছেন না ছেলেরা। মানে এটা তো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যাই হোক না কেন, এটা একটা যুব সম্প্রদায়কে কার্যত বোঝানোর চেষ্টা হচ্ছে। মানে অ্যাকচুয়ালি তারা অযোগ্য নয় বা নন, অযোগ্য হচ্ছে সরকার। এই সরকার থাকলে হবে না, যোগ্যতার বিচার হবে না, যোগ্যতা অনুযায়ী চাকরি হবে না। তাই ওইসব না ভেবে যে ও অযোগ্য, ওর দ্বারা কিছু হবে না, ও আমাদের আর বিয়ে শাদী হবে না, সংসার ধর্ম চলতে পারে না, পাল্টে দাও, এটা না ভেবে সরকারটাকে পাল্টে দিন, কারণ এই সরকার থাকলে কিছু হবে না। এটাই কার্যত বোঝানোর চেষ্টা হয়েছে মজার ছলে, কিন্তু বিরাট ব্যাপ্তি রয়েছে। একটা যুব সম্প্র মানে যুব সম্প্রদায়, যুব সমাজের একটা যন্ত্রণা কার্যত, সেটাকে এইভাবে বোঝানোর চেষ্টা হয়েছে। যারা বোঝার তারা বুঝবেন, যারা বুঝবেন না তারা কি করে, কিছু করার নেই, তারা ওই লক্ষ্মীর ভান্ডারই থাকবেন মেতে। মা পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার, আর ছেলে মেয়ে রাস্তায় কান্নাকাটি করছেন। আরো কান্নাকাটি করতে হবে যারা ছোট আছে। দারুণ দেওয়াল দেওয়াল লেখন। আমরা হয়তো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড দেখলে হয়তো আমরা একটু অনেকে আছেন এই আবার কি ধরনের কথা বাজে, এরকম ভেবে অনেকে ভাবতে পারেন, কিন্তু এটা মজার ছলে, এটা স্ট্রাইক করার জন্য করা। এই যে আমার চোখে স্ট্রাইক করলো, আমি আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু এর মাধ্যমে একটা বিরাট বার্তা চলে গেল। সুতরাং যারা করেছেন ঠিকই করেছেন। ওই সবসময় মানে অন্য অ্যাঙ্গেলে ভাবছেন কেন, সবসময় খারাপ অ্যাঙ্গেলে ভাবছেন কেন? কি বলতে চাওয়া হয়েছে এটার মাধ্যমে দেখুন না, শিক্ষিত যুব সমাজ কিভাবে অন্ধকারে ডুবে রয়েছে, তাদের যোগ্যতার বিচার হচ্ছে না, তারা অযোগ্য হিসেবে থাকছেন। সেখান থেকে মানুষের যে জীবন, দেখুন আমাদের তো একটা জীবন আছে না, আমরা ছোট ছিলাম, সেখান থেকে একটু বড় হয়েছিলাম, কিশোর হয়েছিলাম, সেখান থেকে যুবক হয়েছি, তারপর আমাদের বিয়ে হয়েছে, একটা আমরা বিবাহিত লাইফে আছি, একটা তো মানে আছে না, একটা সাইকেল আছে তো না, আমাদের জীবনের একটা চক্র আছে তো।
এইভাবেই তো এগোতে হয়। যদি ঠিক সময় ঠিক না কাজ হয় তখন এই জীবনটা এলোমেলো হয়ে যায়। এই একটা পর্যায়, মানে এই মাঝের যে আমাদের সময়টা খুব ভাইটাল একটা সময়, ঠিক সময় ঠিক সব কাজ কাম না হলে অনেক তো লাইফটা এদিক ওদিক হয়ে যায়, তো এলোমেলো তো হয়ে যায়। তো এটা তো একটা লাইফ, এটা তো অস্বীকার করা যায় না। মানুষ একটা টার্গেট নিয়ে এগোয়, প্রত্যেকটা মানুষ একটা টার্গেট নিয়ে এগোয়। তো টার্গেটের মধ্যে জীবনটাও একটা আছে, জীবনটা কিভাবে তিনি এগিয়ে নিয়ে যাবেন। আচ্ছা, তো তো যদি আমাদের সমাজ ব্যবস্থাটা এমন হয়ে যায় সব এলোমেলো, তো জীবনটাই এলোমেলো, জীবনটা এলোমেলো মানে সবই এলোমেলো হয়ে যাবে। তো এটা একটা বোঝানো, এটা একটা বোঝানো, একটা বার্তা যে বয়ফ্রেন্ড সরকারি চাকরি পাচ্ছে না মানে তার মানে তাকে অযোগ্য ভাবার কোনো কারণ নেই। সরকারটা অযোগ্য, সরকারটা বদলে দিন, দেখবেন যাকে অযোগ্য ভাবছেন তিনি যোগ্য হিসেবে চাকরি পেয়ে যাবেন, জীবন সংসার সব একটা পরিণতি ঘটে যাবে। ওনাকে ওইভাবে অযোগ্য হওয়ার কোনো কারণ নেই, যোগ্যতার বিচার এখানে হয় না। মানে এটা খুব ভালো বার্তা দর্শক, আমার কথা মনে হয়েছে। দারুণ একটা বুদ্ধিমান, একটা খুব বুদ্ধি দিয়ে এটা একটা লেখা যুব সমাজের জন্য, যুবক যুবতী এই যে আমাদের যে সমাজ, সেই সমাজের জন্য। আসলে দেখুন, যুব সমাজ, শিক্ষিত সমাজ যেটা, সেটা আমরা জানি অনেকটাই সচেতন হয়ে গেছে। কিন্তু এখানে ভোট তো অন্যরকম, মানে অনেক রকম ভাবে হয়, ফলে একটা রেজাল্ট আমরা দেখতে পাই না। আর লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার দিয়ে সব মাতিয়ে রাখা। আমি আর একটা দেওয়াল লেখন দেখেছি দর্শক, আমি সেটা আমি খুঁজছিলাম আপনাদের সঙ্গে, আপনাদেরকে এর সঙ্গে দেখাবো বলে, সেটা পেলাম না। মানে ওই সেটাও বিজেপি একটা করেছে দেওয়াল লেখন, মানে মা এগিয়ে এগিয়ে যাচ্ছেন, একটা বাচ্চা শিশু মায়ের পা ধরে, মানে পা ধরছে হামা করে দিতে দিতে, এবং একটা লেখা রয়েছে যে মা আমার ভবিষ্যতের কথা ভেবে বোতামটা টিপো, মানে ভোটটা ঠিক জায়গাতে দিও, মানে লক্ষ্মীর ভান্ডারে মেতে থেকো না মা, আমার ভবিষ্যতের কথা ভেবে ভোটটা দিও। এরকম একটা দেওয়াল লেখন করেছে বিজেপি করেছে। ওটার মধ্যেও কিন্তু দারুণ একটা বার্তা রয়েছে। এই লক্ষ্মীর ভান্ডারে মেতে যাওয়া, সবাই মায়েরা ভাবছেন ও বিরাট করছে সরকার গো, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে মাসে মাসে। আরে আপনি হয়তো লক্ষ্মীর ভান্ডার নিয়ে সামান্য কিছু আপনার হাতে অর্থের একটা সংস্থান হচ্ছে, কিন্তু ছেলে মেয়েদের ভবিষ্যৎটা ভাবছেন যে কি হচ্ছে। আজকে এসএসসি হয় না, এসএসসিটা কবার হয়েছে সরকারের আমলে, একটা সময় প্রত্যেক বছর এসএসসি হতো দুর্গাপূজার মতো করে, কবার হয়েছে এসএসসি, আবার যেগুলো হয়েছে সেখানে চাকরি হয়েছে। ফলে চাকরি যে যে সিস্টেমগুলো সেগুলো কোলাপস করে গেছে, কিছুই নেই। তাহলে কেন এই সরকারটাকে আমরা রাখবো? সেজন্যই বাচ্চাকে দিয়ে বলা হয়েছে যে মা লক্ষ্মীর ভান্ডারে মেতে থেকো না, আমার ভবিষ্যৎটার দিকেও ভেবো, আমার ভবিষ্যতের কথা ভেবে ভোটটা ভোটটা দিও। এটাও কিন্তু খুব ভালো। ঠান্ডা মাথায় যদি ভাবা হয় না, ঠান্ডা মাথায় ভাবতে হবে, চিন্তা করে বাড়িতে শুয়ে শুয়ে।
বাড়িতে শুয়ে শুয়ে ভাবতে হবে। আমি আরেকটা ভাবার কৌশল বলে দিই মায়েদের জন্য, যে মায়েরা লক্ষ্মীর ভান্ডারে মেতে রয়েছেন। যখন মায়েরা আপনারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন ঠিক আছে, যখন বিছানায় শুয়ে থাকবেন, যখন বাচ্চাগুলো আপনার, আমি এটা একটা অন্য একটা বিষয়ে উদাহরণ দিয়েছিলাম, এটাতেও দিচ্ছি সেই উদাহরণটা। যখন মায়েরা শুয়ে থাকবেন বিছানাতে, যখন বাচ্চারা ঘুমোবে পাশে, বেঘোরে ঘুমাবে, একটু বাচ্চাদের দিকে তাকিয়ে দেখবেন, দেখে ভাববেন যে আজকে আমি লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি, কিন্তু আমার বাচ্চারা আজকে এইভাবে নিশ্চিন্তে এখন এইভাবে আছে, কিন্তু আজকে ওদের দাদা দিদিদেরকে যা দেখছি রাস্তাতে কান্নাকাটি করতে চাকরি বাকরির জন্য, আজকে আমার ছেলে মেয়েকেও একটু বড় হলে ওইভাবে দেখতে হবে না তো? একটু ভাববেন এই সরকার কি করছে, কিভাবে যুব সমাজকে অন্ধকার ঠেলে দিচ্ছে। আর শুধু লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার, দেখবো যেখানে যা বক্তব্য রাখছে এই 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 শাসকের লোকজনেরা, ওই একটাই কথা, লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার, আর মুখে কোনো শিল্প চাকরির কোনো কথা নেই। আবার কেন্দ্রকে দোষ দোষ দিচ্ছে, কেন্দ্র চাকরি দিয়ে বলেছিল হয়েছে, আর কেন্দ্র তো তবুও দিয়েছে, আপনি কি করেছেন? আপনি তো একুশের ভোটে বলেছেন ডবল ডবল চাকরি হবে, হয়েছে কোথায়? ওই আলাপন বন্দ্যোপাধ্যায়দের চাকরি চাকরি ছাড়া কার ডবল চাকরি হয়েছে? সিঙ্গেল চাকরি কার হয়েছে? মানে শিল্প নিয়ে কোনো কিছু কথা নেই, চাকরি নিয়ে কোনো কথা নেই। একুশের ভোটে একটা ঢপ মেরেছিলেন, তাজপুরে নাকি গভীর সমুদ্র বন্দর হবে, সেখানে নাকি কত হাজার হাজার সব চাকরি হবে। এই ভোটে সেই সব নিয়ে আর কোনো কথাই নেই। একুশের ভোটে প্রচার করেছিলেন, আর চব্বিশের ভোটে সেটা নিয়ে আর মুখেই তারা আনছেন না। আমি সেটা নিয়ে একটা আলাদা প্রতিবেদন করবো আগের বক্তব্যগুলো দিয়ে, কোনো কথা নেই। এই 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 যে ভোট আসছে, এই ভোটে শিল্পায়ন, সরকারি চাকরি বাকরি নিয়ে বা চাকরি বাকরি নিয়ে কোনো কথাই নেই শাসকের মুখে, শুধুই লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার, আর ওদিকে ভয় দেখানো এনআরসি সিএ, এনআরসি সিএ, ব্যাস। আর বহিরাগতরা এসে সব নষ্ট করে দিচ্ছে, আগো তোমার থাকতে পারবে না, আহা হু এইসব বলছে। আর ওই সিএ মানে বিএসএফ, সিআইএসএফ কেন্দ্র বাহিনীর উপরে শুধু লেলিয়ে দেওয়া, এজেন্সির বিরুদ্ধে কথা বল। এই কোনো শিল্পায়ন, একটা একটা ভালো পরিকল্পনার কথা দেখবেন দর্শক আপনারা শুনতে পাবেন না, কিছু নেই, কিছু নেই, কোনো ভিশন নেই। একটা দীর্ঘ মেয়াদী একটা মানে রাজ্যের উন্নয়ন ঘটানোর জন্য একটা যে প্ল্যানিং, দেখবেন কিচ্ছু নেই এই সরকারটার, কিচ্ছু নেই। লক্ষ্মীর ভান্ডার পেয়েছেন, লক্ষ্মী ভান্ডার পেয়েছেন, আবাসের টাকা পেয়েছেন, নাহলে আমরা দিয়ে দেবো, হাই জব করার টাকা পেয়েছেন, আমার দিদি দিয়েছেন, এই এই শুধু এই এই শুধু দান খাইরাতির, মানে কোনো কোনো ভিশন নেই। দর্শক ভালো করে শুন শুনবেন কথাগুলো। একটা বিশ্ববিদ্যালয়, একটা মানে হেলথ নিয়ে বড় কোনো পরিকাঠামো, আহ কোনো নো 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 প্ল্যানিং, কোনো কথাই শুনতে পাবেন না। সারাক্ষণ আধ ঘন্টা এক ঘন্টা করে তো বক্তব্য রাখছেন ওনারা, দেখছেন তো, শুনবেন পুরো মনে হবে কাদেরকে নিয়ে পড়েছি রে বাবা, এক পিসি ভাইপোতে গোটা বাংলাকে জ্বালিয়ে দিচ্ছেন।
মানে এক পিসি ভাইপো তারা এমন নিজেদেরকে ভাবছেন যেন বাকি বাংলার সবাই যেন একেবারে অকাট মূর্খ অপদার্থ জ্ঞানগম্য কারণে সব যত জ্ঞান গম্য সব ওদের, ওই দুজন মিলে পুরো রাজ্যটাকে কন্ট্রোল করবেন আর আমাদের সবাইকে তা শুনতে হবে আর রাস্তায় বসে কান্নাকাটি করতে হবে। চাকরি দাবি দাবিতে মুভমেন্ট করতে গেলে জেলে জেলে চলে যেতে হবে। অদ্ভুত চলছে একটা বিষয়, চাকরির দাবিও করতে পারবেন না, তুলে নিয়ে চলে যাবে পুলিশ। যাই হোক দর্শক, অনেক দেওয়াল লেখন হচ্ছে, আসলে মানুষকে সচেতন হতে হবে, সচেতন করার আমরা চেষ্টা করছি। এখনো অনেকে বুঁদ হয়ে রয়েছেন, বুঁদ হয়ে রয়েছেন। আমি বলছি যারা বুঁদ হয়ে রয়েছেন লক্ষ্মীর ভান্ডারে, এখনো হয়তো ভাবছেন যে আমার ছেলেমেয়েরা তো বড় হয়নি, বড় হয়নি ছেলেমেয়েরা, ঠিক আছে, ছেলেমেয়েরা যেমন ওই পাশে নিয়ে শোবেন, গভীর রাতে যখন জেগে পড়বেন দেখবেন বাচ্চারা ঘুমোচ্ছে, একবার তাকিয়ে দেখবেন আর ভাববেন ভবিষ্যৎ, যদি বিবেকের জাগরণ ঘটে। দর্শক কি বলবেন? যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন। Arambagh.